কেড়ে নিল। এই খুনি খুনি হাসিনাকে আমরা বাংলার মাটিতে দেখতে চাই না। বাংলার মানুষ এই হাসিনাকে আর ক্ষমতায় দেখতে চায় না। নব্বই গণঅভ্যুত্থানের শপথ নিয়ে বলছি, সে সময় একজন যোদ্ধা হিসাবে রাজপথে ছিলাম। আজকে এই সন্তান তুল্য আজকের এই তরুণ যুবকদের সাথে জীবন মন বাজি রেখে রাজপথে থাকবো। তোমরা তোমাদের সংগ্রাম চালিয়ে যাও, আমরা তোমাদের মাঝে থাকবো। ভাই আমার, আগামী দিনে কর্মসূচি ঘোষিত হয়েছে, সেই কর্মসূচিতে সকলকে আহ্বান জানিয়ে খুনি হাসিনাকে না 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 বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা সবাই জানি আমরা এখানে কেন এসেছি। আমাদের শোক শক্তিতে পরিণত হচ্ছে, সেই শক্তিকে নিয়ে আমরা আজকে নূর হোসেনকে স্মরণ করে দিতে আসছিলাম। আমাদের মায়েরা কিন্তু এখনো কান্না থামাননি, আমাদের বাবারা কিন্তু এখনো কান্না থামাননি যাদের সন্তান হারিয়েছে। ওরকম একটা মায়ের কথাকে, কিছু বিলাপকে গানের মতো করে একটু গাইব, আপনারা আশা করি শুনবেন।